দর্শক, এই ভিউটা জাস্ট দেখেন, বরিশাল কীর্তনখোলা নদীতে মনে হচ্ছে যেন একটা ভাসমান বাড়ি, যে বাড়ির বারান্দায় আমরা অনেক মানুষজন হাঁটতে, চলতে, বসতে, দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছি। তো এরকম ভিউ, এরকম দৃশ্য সচরাচর কিন্তু দেখা যায় না। জাস্ট একবার ভাবেন, এটা একটা নদীর মাঝখানের দৃশ্য, যেখানে আলোকসজ্জায় সজ্জিত এমন চারতলা একটা বাড়ি আহ ভেসে ভেসে যাচ্ছে ঢাকার দিকে। তো এরকম দৃশ্যের জন্যই কিন্তু নদীপথের যাত্রা এবং এই নদীপথের যানবাহন এত স্পেশাল এবং এত ভালো লাগার, সেজন্যই আপনাদেরকে দেখানো। লঞ্চটি এখন আস্তে আস্তে করে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে। দেখেন কি দারুণ স্মুথলি আগাচ্ছে। যাত্রীরাও হয়তো ফিল করতে পারছে না যে তারা একটা চলমান জাহাজে আছে, মনে হচ্ছে যেন কোনো বাড়িতেই আছে, কোনো রাজপ্রাসাদে আছে। তো সেই প্রাসাদটি বা বাড়িটি কিন্তু এখন বেশ ভালো গতিতে আগাচ্ছে এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, গতি বাড়িয়ে। পেছনের দিকে যত দেখা যাবে তত কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, প্রোপেলার থ্রাস্ট দেখা যাচ্ছে এবং লঞ্চটি আগাচ্ছে। নদীর স্রোতে কচুরিপানাগুলো ভেসে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিও করতে গিয়ে আমি স্ক্রিনে দেখছি একবার এবং রিয়েল লাইফ ভিউ দেখছি একবার। তো আপনাদের কাছে কেমন লাগছে এই দৃশ্যটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এম খান সাতের আমার মনে হচ্ছে আমার করা এটাই বেস্ট মোমেন্ট এবং সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত যেটা আমি ভিডিও ধারণ করতে পেরেছি।